নির্বাচনের সময় ইডি সিবিআই ভয় দেখিয়ে টাকা নিচ্ছে এত টাকা না হলে আসছে কোথা থেকে প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরো বলেন এটা আরও একটা খেলা এটা আইন দেবে না না বছরের পর বছর জেলে আটকে আমরা বিজেপির নির্বাচন চাই ইলেকশন চাই বাংলায় একমাত্র ইম্পার্সিয়াল ইলেকশন হয় বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের বলবো উত্তরপ্রদেশে যান কি অবস্থা মহিলারা কতটা সুরক্ষিত আছে দেখে আসুন এরাজ্যে দাঙ্গা ছক করে মা মনেদের অসম্মান করছে তাতে এই রাজ্যে মাবোনেরা খুশি নয় এদিন দশ তারিখে ব্রিগেডে আসার ডাক মুখ্যমন্ত্রীর আমি সবাইকে বলবো যারা নবজাগরণ নব সংস্কৃতি করতে ভালোবাসেন তারা দশই মার্চ ব্রিগেডে আসুন গর্জন করুন বাংলায় এগিয়ে যাবে তার তৃণমূল টাকা জমা দিলেও রেল বাতিল করে দেওয়া হয় আপনাদের সাথে দেখা হয়নি অনেক দিন দশই মার্চ যে গর্জন ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে আমি সকলকে আবেদন জানাবো সকল স্তরের সকল মানুষকে যারা বাংলাকে ভালোবাসেন বাংলা সংস্কৃতি ভালোবাসেন বাংলার মাটিকে ভালোবাসেন এবং বাংলাকে অসম্মান করবার যে প্রবণতা তৈরি হয়েছে বাংলাকে বঞ্চনা করা লাঞ্ছনা করা বাংলার সব ফান্ড বন্ধ করে দেওয়া বাংলার অফিসারদের পর্যন্ত যেভাবে অসম্মান করা হচ্ছে এটা আগে কখনও ঘটেনি এবং তার তীব্র প্রতিবাদ জানাতে তীব্র থেকে তীব্রতর গর্জন গড়ে তুলতে আমরা ব্রিগেডের সবাইকে বেলা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসতে অনুরোধ করছি খুব দুর্ভোগ্যের বিষয় এই রেল বিনা পয়সায় বিজেপিকে রেল দিয়ে বিহার থেকে লোক আনার ব্যবস্থা করে দেয় ইউপি থেকে বাংলায় পায় না লোক আর আমরা টাকা জমা দিয়ে অফিসিয়ালি এনিবডি ক্যান টেক তার আমিও রেল মিনিস্টার ছিলাম আমি রেলের সিস্টেম জানি বাট আই এম শক টু সি দ্য অ্যাটিটিউড অফ দ্য রেলওয়ে ডিপার্টমেন্ট ওনলি দ্য অ্যালাউড দ্য বিজেপি পিপল ফর দ্য র্যালিস অ্যান্ড মিটিংস বাট আফটার রিসিভিং দ্য মানি ফ্রম তৃণমূল পলিটিক্যাল তৃণমূল কংগ্রেস পার্টি হাউ দে ডিনাই দে ওয়ান্ট দ্যাট পিপুল শুড নট কাম ফ্রম নর্থ বেঙ্গল আর দে আর অ্যাপারেট নর্থ বেঙ্গল স্টপ লাইক দিস নর্থ বেঙ্গল মানুষকে বঞ্চনা করার জন্য তারা যাতে আসতে না পারে তাদের কথা বলতে না পারে সেই জন্য উত্তরবঙ্গ থেকে আমরা যে ট্রেন বুক করেছিলাম বাতিল করে দিয়েছে আমি তো মিদনাপুরে খড়গপুরে গিয়ে শুনে এলাম ইলেকশনের আগে তাই নিয়ে আন্দোলন শুরু হয়েছে কাল থেকে ওরা রেল কলোনির অনেকগুলো ওয়ার্ড বাই ওয়ার্ডে পড়ে জলের কানেকশান কেটে দেয় বিদ্যুতের কানেকশান কেটে দেয় এবং বলে দেয় যদি বিজেপিকে ভোট না দাও দেখিয়ে তাহলে আমরা তোমাদের এখান থেকে উচ্ছেদ করে দেবো এসেন্সিয়াল কমোডিটিস কাটবার অধিকার কারণেই মনে রাখবেন এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্ট ইটস এ ইম্পর্ট্যান্ট অ্যাক্ট এবার যদি এ সমস্ত ধরনের জিনিস হয় আন্দোলনও চলবে ইলেকশানও চলবে আমরাও বুঝে নিতে চাই বাংলা গদারদের জায়গা নয় বাংলা যারা মুছলেকা দিয়ে বিজেপি করতে আসে এজেন্সির নাম করে আপনারা তো দেখছেন টিভিতে তো দেখতে পাচ্ছি ইউটিউবে তো দেখতে পাচ্ছি এজেন্সির লোকেরা বলছে বিজেপি বল তৃণমূল কংগ্রেসকে পাকড়ানো হয় যদি সত্যিই জেতার ক্ষমতা থাকে মানুষকে ফেস করে জিতুন মানুষকে আবেদন করুন গণতন্ত্র গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হোক জোর করে ইডি পাঠিয়ে সিবিআই পাঠিয়ে বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে যা ইচ্ছে তাই করে রেল বন্ধ করে দিয়ে কানেকশান কেটে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার প্রেসার ক্রিয়েট করে আর যেভাবে এসব চলছে আমরা চাই ইমপার্শিয়াল ইলেকশন আমরা বিজেপি ইলেকশন চাই না আমরা ইম্পার্শিয়াল ইলেকশন চাই বাংলা একমাত্র জায়গা যেখানে ইম্পার্শিয়াল ইলেকশন হয় আর বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো একবার উত্তরপ্রদেশে যান গত পরশু দুটো নাবালিকাকে খুন করে তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে একবার বিলকিশের বাড়িতে যান একবার হাতরাসে যান একবার সাক্ষীর কাছে যান দেখে আসুন বাংলা অনেক সুস্থ বাংলা অনেক শান্ত বিজেপির মনগড়া কিছু ছক কিছু দাঙ্গার আন্দোলন দিয়ে বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে এতে বাংলার মা বোনেরা খুশি নয় মা বোনদের সম্মান দিতে শিক্ষা করতে শিক্ষিত শিক্ষা নিতে হবে তাই আপনাদের কাছে আমি বলে গেলাম আগামী দশই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন নবজাগরণ করতে ভালোবাসেন নবসংস্কৃতি করতে